গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সুন্দর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। সন্ধেবেলা এখন আমাদের রান্না করার টাইম বা সময় বলতে পারো। এই সময়টা আমি কিন্তু সন্ধে টন্ধে দিয়ে ঠাকুর টাকুর পরিষ্কার করে একেবারে চলে এসেছি। এবার ড্রেস ট্রেস ছেড়ে এবার বসছি মাকে একটু জোগাড় করে দেওয়ার পালা। মা বলল যে আজ নাকি বাড়িতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছ। আমি যা যা কাটতে বসেছি, মানে আসর জমিয়ে বসেছি আর কি, যা যা নিয়ে, টমেটো, পেঁয়াজ, রসুন, তোমরা দেখে বুঝেই গেছো যে আজকে রাতে আমাদের কি হতে চলেছে। হ্যাঁ, আমার মায়ের হাতের সুন্দর চিকেন। সুন্দর কেন বললাম, আমার মায়ের হাতে না প্রতিটা রান্নাই বড্ড সুন্দর হয় গো, বড্ড টেস্টি। যদি না টেস্ট করো তাহলে বুঝতে পারবে না কেমন ধরনের স্বাদ, স্বাদই যেন একটা আলাদা। আর প্রথমেই দেখো আমি শশাটা কেটে নিচ্ছি। শশাটা না অনেক দিন ধরে পড়েছিল, খাওয়াই হয় না। বললাম না আমি না কাটলে এইসব জিনিস খাওয়া হয় না। তা কাটতে গিয়েও ভাবলাম চলো একটু ডিজাইন করে কাটা যাক, তার জন্য তাড়াতাড়ি করে পটপট করে কেটে নিচ্ছি। তারপরে এদিকে পেঁয়াজ, টমেটো সব কিছু রয়েছে, কাটাকুটি করতে হবে। মা যেহেতু মানে টমেটোটা তার সঙ্গে তোমার রসুন পেস্ট করবে, তার জন্য আর টমেটোটা ফালি করলাম না। এরপরে পেঁয়াজ কাটার পালা। পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তেই থাকলো। দেখে মনে হচ্ছে না মানে আমি কতটা না কষ্ট পেয়েছি, তার জন্য এত কেঁদে ভাসিয়ে দিচ্ছি, কিন্তু তা কিন্তু একদমই নয়। পেঁয়াজ আমাদেরকে সবাইকে, যারা রান্নাঘরে আমরা কাজ করি তাদেরকে কিন্তু প্রায় কাঁদিয়েই ছাড়ে। পেঁয়াজ এমন একটা জিনিস যাকে যদি সামনে নিয়ে বসো মানে কাটতে, তাহলে কিন্তু তোমাকে কাঁদতেই হবে, কি বলো? আমার মতন আমার সঙ্গে কে একমত? এদিকে বাবা বসে আছে ক্যামেরার ওপারে। আমি বলছি বাবাকে যে তুমি কি বন্ধ করতে পারবে? আমি চালু করে দিয়ে এসেছি। বাবা কি করেছে, এমন করেছে পুরো বন্ধই করে দিয়েছিল। তারপরে মা বলল আচ্ছা আমি আসছি, আমি ঠিক করে দিচ্ছি, বলে এমন বড় করে দিয়েছে যে আমার মুখের সামনে চলে গেছিলো, দেখতেই পাচ্ছ। মানে এরা দুজনে মিলে এই সব করছে আর কি। ওইদিকে বাবা ওপার দিয়ে এমন করে দেখছে, মানে মনে হচ্ছে না যে আমি ভিডিও করছি, মনে হচ্ছে যেন টিভি দেখছে। যদিও বা আমাদের বাড়িতে টিভি নেই, ওই জন্য দেখার মতন, তাই ভাবছে টিভি দেখতে বসেছে। বিছানাপাতি নিয়ে বসেছে আমার ভিডিও দেখার জন্য, মানে আমি ভিডিও কীভাবে করছি না করছি। যাই হোক, আমাকে এভাবেই এরা সাহায্য করে থাকে, না হলে একার পক্ষে তো কিছুই সম্ভব না বলো। এদিকে আমি কাজ করব নাকি এদিকে ভিডিও করব।
হ্যাঁ আছে। ঝটপট এবার জলদি জলদি রান্না করা ভালো, পেটটার মধ্যে তো শুধু একদম টকবক টকবক করে দৌড়াচ্ছে।
জন্মাচ্ছে জন্মাচ্ছে
কেন বলতো? খিদেতে নয়, মনের খিদেতে।
মনের খিদে।
এইসব ভালো ভালো খাবার হলে তখন মনের খিদে পায়, মনের খিদে।
কখন খাবো, কখন খাবো,
হ্যাঁ,
কখন রান্না হবে, কখন খাবো?
এখানে গ্যাস ওভেন জ্বলে গেছে, এবার পড়ে যাবে সব কিছু। কড়াই গরম হতে দিয়ে দিয়েছে মা, সব মশলাপাতি যা যা লাগবে সেগুলো বার করছে মায়ের ঝাঁপি থেকে। ভিডিও করতে করতে হঠাৎই বাবার দিকে চোখ পড়লো, কি করছে আয়নার সামনে? ও মা, দেখো কি করছে, তোমরা বুঝতে পারছো কেন দেখছে আয়নার দিকে এরকম অবাক পানে? দাড়ি বেড়ে গেছে, কাটতে হবে যে, সেইটার জন্যই আমাকে কিন্তু এর আগে বলেছে, সেটাই দেখছে।
হয় বাবা দাড়ি কেটে দে, বাবা দাড়ি কাটার জন্য ঘুরঘুর করছে, অনেক বড় বড় দাড়ি হয়ে গেছে। দে দাড়ি কেটে দে।
শীত মানেই জোড়োসোড়ো অবস্থা, গায়ে জল ফেলতে একটু ইচ্ছা করে না, কেমন যেন কুড়ে কুড়ে মনে হয় নিজেকে। দুপুরবেলা জানো তো একটু বেরিয়েছিলাম দরকারি কাজে, তার জন্যই একটু সাজগোজ, কিন্তু সেটা যে তুলতে হবে সেটা জেনেও আমি গাফিলতি করছি। এবার রাত হয়ে গেলে তখন আর ইচ্ছা করবে না, ঘুমিয়ে পড়বো। তাই আগে ভাগেই সন্ধেবেলা ভাবলাম মায়ের ওদিকে যখন জোগাড় করে দিয়েছি, মা ওদিকে রান্না করছে, আমি এদিকে একটুখানি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিই। তাই একটু ধুয়ে নিলাম। মা তো অবাক হয়ে গেছে, কারণ আমাকে এরকমভাবে মানে মুখ টুক ফেস ওয়াশ দিয়ে ধুতে দেখেই না। খুবই বললাম তো আমি যে কুড়ে একটা মানুষ, নিজের যত্ন একদমই করি না। আর এখন তো জানোই শীতের সময় ময়শ্চারাইজার ছাড়া একদমই চলবে না, সবার ক্ষেত্রেই একই অবস্থা, তাই কি না, কি বলো?
মানে একটু যদি মুখে ফেস ওয়াশ বা একটু সাবান যাই হোক দেওয়া হয়, ময়শ্চারাইজার লাগাতেই হবে। তাই জন্য একটু মেখে টেখে নিলাম, লিপ বাম দিয়ে নিলাম, না হলে তো মানে ফেটে চটে অস্থির হয়ে যাব।
পুরো আটকে রয়েছে, বরফে আটকে রয়েছে, মা ওরকম ভাবেই দিয়ে দিয়েছে। ঠান্ডায় মানে ফ্রিজ থেকে বার করে এখন তো অনেকক্ষণ রাখতে হয়, আর সদ্য সদ্য মাকে বলেছিলাম অনেকক্ষণ আগে, তখন বললো কি না এখন বার করতে হবে না, পরে
কেন এক ঘন্টা আগে তো বার করেছি।
ওই এক ঘন্টা এখন আর বরফ ছাড়তে চায় না ঠান্ডার সময় না, এখন রান্নার টাইম হয়ে গেছে, এখন আর ছাড়ছে না বলে মা বললো ওই জমাট বাঁধাই দিয়ে দিকে, ধোয়াই এমনি পরিষ্কার করা ছিল, তা জমাট বাঁধাই দিয়ে দিয়ে ওই গরম হতে হতে আস্তে আস্তে ছেড়ে দেবো।
তার মধ্যে এতক্ষণ অনেক জমা হচ্ছিল।
রান্না একদম ডান হয়ে গেছে, এবার মানে খেতে যাবো আর কি। তার আগে মা বললো যেহেতু অনেকক্ষণ হয়েছে একটুখানি গরম করিয়ে নি, মানে এখন যেহেতু ঠান্ডার সময় একটু গরম করে নিলে খেতে আরো স্বাদ, এমনিই সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো, লাল লাল ঝাল ঝাল। তো যাই হোক, মাকে বললাম তাড়াতাড়ি বেড়ে ফেলো, মা বাড়তে মানে জোগাড় করছে ওইদিকে টেবিলে।
হ্যাঁ, রেখে দাও।
গরম গরম ভাত দিয়ে দিয়েছে, আমি একটু ওহো না দারুণ, একদম ধোঁয়া ওঠা চিকেন।
হাত চলো।
ও দেখো ক্যামেরা পুরো ঘোলা হয়ে যাচ্ছে ধোঁয়ায়। আর সাথে আছে এরকম শসা কেটেছি, দেখো। আহো কি গরম, হাত দিতে পারছি না।
আমার।